সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি কাঁচা আমের ঝুরি আচার। যে আচারটা তৈরি করতে চুলায় দেওয়ার কোনো ঝামেলা নেই, আবার রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আপনারা যারা খুবই সহজে কম ঝামেলায় আচার তৈরি করতে চান, আজকের আচার রেসিপি কিন্তু তাদের জন্য একদমই পারফেক্ট। আর আচারটা কিন্তু খেতেও দারুণ মজা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আচার তৈরির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 4টি আমকে খুব ভালোভাবে ক্লিন করে শুকিয়ে নিয়েছি। এখন আমগুলোকে একটা পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। অবশ্যই আমটাকে আগে ক্লিন করে শুকিয়ে তারপরে আমের খোসাটা এখানে ছিলে নিতে হবে। আমগুলোকে ক্লিন করে নিয়েছি। দেখুন, এখন আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ঝুরি করে কেটে নিব। গ্রেটারের যে সাইডটা মোটা ওই সাইডটা দিয়ে কিন্তু আমি আমটাকে গ্রেট করে নিব। দেখুন, আমগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আর আমগুলোকে একটু লম্বা লম্বা করে গ্রেট করতে হবে, এতে করে আচারটা বানানোর পরে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। সবগুলো আমকে গ্রেট করে নিয়েছি, দেখুন এরকম মোটা করে। এখন এই আমটাকে আমি 2 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব 2 ঘন্টার জন্য। এতে করে আমটা অনেক বেশি সফট হয়ে যাবে আর আমের ভিতরের যে এক্সট্রা পানি আছে সেই পানিগুলোও কিন্তু বেরিয়ে আসবে। এখন আমি আমটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। আর দেখুন, এরই মাঝে কিন্তু আমটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই আমটাকে আমি একটা পরিষ্কার সুতি ন্যাকড়ার ভিতরে নিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমের ভিতরের যে অতিরিক্ত পানি আছে সেই পানিটা বের করে নেব। মোট কথা, আমের ভিতরে যেন পানি না থাকে সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আমি ন্যাকড়ার ভিতরে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে দেখুন আমের যে অতিরিক্ত পানি সেই পানিটা বের করে দিচ্ছি। আম থেকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর দেখুন আমটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছে আর অনেকটাই সফট। এখন আমটাকে একটা সাইডে রেখে দিয়ে আমের আচারের অন্যান্য যে প্রিপারেশনগুলো সেগুলোকে রেডি করে নিচ্ছি। প্রথমেই আমরা আচারের যে মশলা সেই মশলাটা রেডি করব। এজন্য 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিলাম পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি হলুদ সরিষা, এখানে কালোটাও আপনারা দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 5টার মতো শুকনো মরিচ। এগুলোকে অল্প আঁচে একটুখানি ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে মশলাটাকে আমি গুঁড়ি করে নিব। এবারে আচারের জন্য তেলটাকে রেডি করব। এজন্য এখানে সরিষার তেল নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের রসুনকে আমি থেতো করে নিয়েছি, সেই রসুনটাকে দিয়ে হালকা কিছুটা ভেজে নিব যাতে রসুনের কালারটা হালকা কিছুটা চেঞ্জ হয়ে যায়। এখানে রসুনটাকে হালকা ভেজে দিলে কিন্তু আচারের টেস্টটা খুবই ভালো আসে আর আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
রসুনটাকে হালকা কিছুটা ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দিয়ে অল্প কিছুটা সময় ভেজে নিয়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে তেলটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম আচারটাকে তৈরি করার জন্য। এজন্য প্রথমেই আমের ভিতরে দিয়ে দিলাম কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি আর হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ি। হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়িটা দিলে আচারের কালারটা খুবই ভালো আসে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া রসুন আর তেলটা। আর এ পর্যায়ে কিন্তু তেলটা পুরোপুরি ঠান্ডাই আছে, তেলটাকে ঠান্ডা করে তারপরে এখানে ইউজ করতে হবে। 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এখন একসাথে সব কিছু খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরই মাঝে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি আর আচারটার লুকটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। এই আচারটা কিন্তু খেতেও ভীষণ মজা, বাসায় এভাবে করে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে যে কোনো এয়ারটাইট কাচের জারে আপনি এই আচারটাকে রেখে নর্মাল ফ্রিজে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত রেখে দিতে পারবেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।